দাদা, আপনি কেমনে বললেন সামনে অটোতে? কেমনে বললেন? আপনারা না বলো, আপনারা তো রক্ষক, আপনি কেমনে বললেন? আপ- না না, আপনি সামনে কেমনে বললেন? একটু এ- এই জায়গায় যদি একটা প্যাসেঞ্জার বইতো, আপনি কি করতেন? কি করতেন? কেমনে বললেন? না না, আপনি কেমনে বললেন একটা অটো? এটা যদি একটা পাবলিক বইতো, আপনি কি করতেন? হ্যাঁ, সরিতে শেষ। আপনি বললেন যে কেন?